হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আমাদের সুপার হোস্টেলের বাড্ডা ব্রাঞ্চের কজি বেডটা রিভিউ করে দেখাবো। আমার পিছনে যে বেডটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কজি বেড। এই বেডের সাথে আপনি কি কি সুবিধা পাচ্ছেন সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। শুরুতেই এখানে পাচ্ছেন আপনি একটা টেবিল, যেখানে আপনি আপনার অফিসিয়াল ওয়ার্ক অথবা স্টাডি করতে পারেন। আর এই পাশে কিন্তু একটা লাইট দেওয়া আছে, যেটা আপনি সুইচের মাধ্যমে টার্ন অফ এবং অন করতে পারেন। আর ওই কর্নারে কিন্তু একটা সকেট দেওয়া আছে, যেখানে আপনি আপনার ল্যাপটপ অথবা ফোন চার্জ দিতে পারেন। আর দুই পাশে দুইটা শেলফ দেওয়া আছে, যেখানে আপনি আপনার বই খাতা অথবা আপনার জামা কাপড় রাখতে পারেন। আর মিডিলে কিন্তু একটা পার্সোনাল লকার দেওয়া আছে। আমাদের সবারই কিছু পার্সোনাল কিন্তু ডকুমেন্ট থাকে বা জিনিসপত্র থাকে, সেগুলো আমরা এখানে রেখে আবার লক করে দিতে পারবো। আর সেটার চাবি শুধুমাত্র আপনাদের কাছেই থাকবে। আর প্রাইভেসির জন্য কিন্তু দেওয়া আছে পর্দা। সো আমাদের এই রুমটা কিন্তু হচ্ছে এসি শেয়ারিং রুম। আর এর সাথে আপনি আরো পাচ্ছেন তিন বেলা খাবার, লন্ড্রি, জিম, rooftop wifi, generator থেকে শুরু করে আরো থার্টি প্লাস সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই ফ্রি ভিজিট করতে পারেন আমাদের সুপার হোস্টেলের standard class branch, Badda branch. ধন্যবাদ।